হ্যালো গাইস, আপনারা দেখে নেন খোয়া ধোয়ার নিনজা টেকনিক। এই টেকনিকটা আপনারা অবলম্বন করতে পারেন। আমরা আগে খোয়া ধুইতাম বাঁশের ওড়ার মধ্যে, সেটা মাঝে মাঝে নষ্ট হয়ে যায়। তো আমরা এই টেকনিকটা ব্যবহার করছি। একটা সিলভারের গামলা ছিদ্র ছিদ্র করে নিছি,
মোরা কিনে আনছিল তেরো
ওটার ভিতর নিয়ে আমরা ধুইতেছি। এতে কইরা এই গামলাটা অনেক দিন টেকসই হয়, নষ্ট হয় না এবং খোয়াটাও পরিষ্কার হয় খুব সুন্দরভাবে।
তেরো আলি তেরো আলি সাড়ে তেরো আলি।
দেখেন আমি ঢালে দেখাচ্ছি, এই দেখেন খুব সুন্দর পরিষ্কার হয়েছে। তো এইভাবে আপনারা খোয়াটা দিতে পারেন। খোয়াটা দিলে মালটা শক্ত বেশি হইব, সিমেন্টের হার মোটামুটি তিন একে দিলে মাল প্রচুর মজবুত হইব।
এককালে ওই যে অতি অতি সস্তা ওই যে পাইছিল না, কিনে আনছি।
তো এইভাবে আপনারা এই খোয়া দিতে পারেন, গামলা ছিদ্র ছিদ্র করে নিয়ে খোয়া দিতে পারেন। তবে এটা স্যানিটারি আইটেমের দুই নম্বর খোয়া, এই কারণে একটু ভালো করে দিতে হয়। এক নম্বর খোয়া তত বেশি ভালো দিতে হয় না।
বানায় মগো এক কাপ।
এইভাবে জাকড়ে জাকড়ে ধুইবেন, এইভাবে পানির মধ্যে জাকড়ে জাকড়ে ধুইবেন। শেষে গিয়া দেখবেন যে নিচে, একেবারে নিচে, পানির নিচে লাল লাল অনেকগুলা রাবিশ জমছে, সেই রাবিশগুলো উঠায় ফালাই দিবেন। এই হচ্ছে এক নম্বর খোয়া। এক নম্বর খোয়া কিন্তু ধুইতে হয় না, মোটামুটি একটু মোটরের পাইপ দিয়া পানি পানি দিলেই ধোয়া হয়ে যায়। কিন্তু দুই নম্বর খোয়াটা একটু ভালোভাবে ধুইতে হয়, কারণ ওটার মধ্যে পাউডারটা বেশি থাকে, যে কারণে ভালোভাবে না দিলে মালটা কেয়ারিং কম হয়। তো আপনারা এক নম্বর খোয়া ব্যবহার করলে মালের দাম বেশি পড়বে, দুই নম্বর খোয়া ব্যবহার করলে মালের দাম কম পড়বে। তো স্যানিটারি জগতে সবসময় দুই নম্বর খোয়াই ব্যবহার করা হয়, এক নম্বর খোয়া খুব কম হয়। যদি কেউ অর্ডার দেয় তাহলে সেক্ষেত্রে এক নম্বর খোয়া ব্যবহার করি। ধন্যবাদ।